রূপের রহস্য জানালেন মোনালিসা। ফাতিমা ভ্লগ, কেডা উনি? আশা, বাংলাদেশের চলচ্চিত্র মোনালিসার মতো একটা সুন্দরী মেয়েকে কাজে লাগাতে পারল না। মোনালিসা হাসি ও তার সৌন্দর্য বলিউডে খুঁজে পাওয়া যাবে না। জাহিদ হাসান, পোশাক কিভাবে পরতে হয় ওনার থেকে সমস্ত সেলিব্রিটিদের শেখা উচিত। কাজী মঞ্জুরুল ইসলাম, যার হাসি বাংলাদেশের সেরা ছিল, সেরা হাসি ছিল, আপনি কি সেই মোনালিসা নব্বই দশকের? ইতি, এখনও কত কিউট, মাশাল্লাহ। মনিরুজ্জামান কনক, কি চমৎকার শব্দচয়নে সাবলীল বচনভঙ্গিতে অনবরত বলে চলেছেন। এখানেই তথাকথিত বর্তমান শিল্পীদের সাথে তাদের বিস্তর পার্থক্য। শুভকামনা মোনালিসার জন্য। আরাফাত বিন নূর, আমাদের ছোটবেলায় বিটিভির লিলি আপু মোনালিসা এতদিন পরে যুক্তরাষ্ট্র থেকে আসছে। মাহমুদ, সাংবাদিকের সংখ্যা সাংঘাতিক বেড়েছে। সাংবাদিকের ন্যূনতম শিক্ষা নাই, তবুও সাংবাদিক। জনসংখ্যা নিয়ন্ত্রণের মতো সাংবাদিক নিয়ন্ত্রণ আইন করা জরুরি দরকার। Noor Asma, I like her so much Monalisa. Isha Howlader, আমাদের পছন্দের পছন্দের একজন মোনালিসা। হাবিবুর রহমান হাবিব, কথা শুনে মনে হচ্ছে ভদ্র। এস আই মামুন, Monalisa আমার খুব পছন্দের অভিনেত্রী ছিলেন। খালেদা পপি, ওনার হাসি অনেক সুন্দর, কোনো রকম সার্জারি করেনি বলে এখনও দেখতে কত সুন্দর লাগছে। মানিক হোসাইন, অনেক বুদ্ধিমতী একজন অভিনেত্রী, খুব ভালো উপস্থাপনা, হাসি মুখে সাংবাদিক সাংবাদিকদের বাহাবা দিয়েও তার মনের ভিতর এক প্রকার আতঙ্ক কাজ করছে, যা তাকে দেখে বোঝা যাচ্ছে। কারণ বর্তমান ভাইরাল যুগে মিডিয়া নির্ভর, সবাই ইচ্ছা করলে একজনকে অনেক উপরে উঠাতে পারে, আবার অসাবধানতাবশত কোনো কথা বললে ফেললে মুহূর্তেই তার ক্যারিয়ার নষ্ট করে দিতে পারে। হয়তো এসব কারণেই সে মিডিয়ার আড়ালে চলে গেছেন। শুভকামনা রইল আপু, ভালো থাকবেন, ভালো রাখবেন সব সময়। শাহিদা শারমিন সেতু, মোনালিসা আপু আমার খুব পছন্দের একজন, হাসিটা আসলেই ইউনিক। জামাল খাদিজা, আমার অনেক পছন্দের অভিনেত্রী মোনালিসা। ইরফান আহমেদ, নব্বই দশকের পোলাপান যার হাসিতে মুগ্ধ হতো। উর্মি সরকার, আপনি এখনও দেখতে কত সুন্দর, নব্বই দশকের নায়িকা হতে পারতাম, এখনকার দিনের মেয়েদের নায়িকা মনে হয় না।
Razia Sultana Tania, very nice smile and looking very nice. Rubel, Monalisa সুন্দর কথা বলেছেন আপু। Imran telecom and studio, Monalisa খালা অনেকদিন পর। ফাহাদ আর আরাদিন, অসম্ভব সুন্দর আর ভালোবাসার একজন মানুষ। আবদুল্লাহ, রূপের রহস্য makeup. Afsana Ayan, beautiful lady Monalisa. Romaiya daily life, মাশাল্লাহ অনেক সুন্দর। মৌসুমি মৌ, অসম্ভব সুন্দর হাসির অধিকারী, ছোটবেলার পছন্দের একজন। দেলোয়ার, এটা তো মেকআপ নয়, তাওয়ালের পেইন্ট। জয়নাল আবেদিন আসলাম, হাসিটা আসলেই ইউনিক। শেখ জাকারিয়া, সত্যি স্রষ্টার সৃষ্টির প্রশংসা করতে হয়, আমার দেখায় বাংলার সেরা সুন্দরী, ভারতবর্ষের বলিউড নায়িকাদের চেয়ে কোনো অংশে কম নেই, বাংলাদেশে তার কদর করল না। মারুফ হোসেন, এখনো আগের মতোই সেই মোনালিসা। প্রিয় বাংলাদেশ, আচ্ছা ভাই, দেশে কি সাংবাদিক অনেক বেশি মনে হয়? খুব ভালো লাগলো আপুকে দেখে। রোহানি ফেরদৌস বাসরি, অনেক পছন্দের একজন, সে নব্বইয়ের সময় লিলি সোপ আর লিলি সোপের অ্যাড করেছিল, স্মার্ট দেখতে সুন্দরী, এখনও নতুনদের থেকে অনেক বেশি সুন্দরী। Raihan Rahim, aromatic beauty soap. Advocate Nazrul Alam, আহ সেই আগের হাসি, আগের চাহনি, এই হাসে দেখলে এই হাসি দেখলে মনের অজান্তেই মুখের মধ্যে হাসি চলে আসে। অনেক বছর পর দেখলাম তাকে। আফসোস, মোনালিসা মৌ তাদের মতো মডেল ও অভিনেত্রীকে আমরা সিনেমার কাজে লাগাতে পারিনি। Fatema Bangladeshi Oman blog, Monalisa এখনো কত সুন্দর, ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি বুড়ো হয়ে গেছি আপু, আগের মতোই লিলি। আব্দুর রাজ্জাক, অভিনেত্রী হলেন এনারা, এখনকারগুলো সব দেহ দেখা অভিনেত্রী। আরও আরও অনেক কমেন্ট, আপনার কমেন্টস কি? মোনালিসা অনেক দিন পরে দেশে ফিরেছে, দেখা যাক হয়তো আমাদের মাঝে আবারও নাটক নিয়ে হাজির হবেন, তার জন্যে শুভকামনা রইল।